হঠাৎ করে সেদিন মনে হলো একটা আস্ত মুরগি দেখি এয়ার ফ্রায়ারে ফ্রাই করা যায় কিনা। এই জন্য প্রথমেই একটা ব্রয়লার মুরগি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই যে পুরা মুরগিটাকে একটু কেচিতে কেটে কেটে দিয়েছি যাতে মশলাটা ভিতরে ভালো মতো ঢুকে যায়। তারপর আমি আদা বাটা, রসুন বাটা, তারপরে একটু লবণ আর কিছু সস দিয়ে এটাকে ভালো করে মেরিনেশন করব। তো আদা বাটা, রসুন বাটা, লবণ, লবণ দেওয়ার সময় একটু সাবধানে দেবেন, খুব বেশি লবণ দেওয়া যাবে না, কারণ কয়েকটা রকম সস দিব, তো সস দিলে সসে অনেক লবণ থাকে। একটু দিলাম ফিশ সস, তারপরে দিলাম একটু সয়া সস, ফিশ সস সামান্য একটু দিয়েছি আর সয়া সসটা একটু বেশি দিয়েছি। তারপরে দিচ্ছি হচ্ছে বারবিকিউ সস, তারপরে দিচ্ছি টমেটো সস। বারবিকিউ সসটাও খুবই সামান্য দিব। এই সসগুলো দেওয়া হইলে তারপরে দিব একটু শুকনো মরিচের গুঁড়া, আর দিব হচ্ছে এই যে বারবিকিউ সসটা কিন্তু এখন দিলাম খুবই সামান্য। আর হচ্ছে দিব একটু জিরার গুঁড়া, আর দিব লেবুর রস। লেবু যত রসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। লেবুর রস যদি নাই থাকে বা লেবু না থাকে তাহলে একটু সামান্য ভিনেগার দিবেন। তবে আমি বলবো লেবুর রসটাই দিতে, তাহলে চিকেনটা খুব মানে রান্না বা ফ্রাই করার পরে খুব জুসি জুসি ভাব হবে আর এটা নরমও হয়। মাংস নরম করতে এটা খুব সাহায্য করে। এই যে শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, আর এখানে সামান্য একটু দিয়ে দিয়েছি জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়াটা। আর একটু দিয়েছি খুবই সামান্য পাঁচফোড়ন, পাঁচফোড়ন না সরি, গরম মশলার গুঁড়া। এইটা একেবারে এক চা চামচেরও কম গরম মশলার গুঁড়া দিয়ে এটাকে খুব ভালো মতো মাখাবো। তার আগে দিয়ে দিলাম একটু সরিষার তেল। এখানে সরিষার তেলটাই দিতে বলবো, আর কোনো তেল না। তাহলে এটার খুব সুন্দর ফ্লেভার হয় এবং খুব ভালোও হয়। আর এটা মেরিনেট করে অবশ্যই অনেকক্ষণ ফ্রিজে রেখে দিব, কমপক্ষে দুই ঘন্টা তো অবশ্যই। আমি যেমন দুপুরে এটা মেখে রেখে দিয়েছিলাম নর্মাল ফ্রিজে, তারপরে এটা সন্ধ্যার সময় ফ্রাই করে খেয়েছি। যেহেতু এয়ার ফ্রায়ারে ফ্রাই করব খুব বেশি সময় লাগবে না, সর্বোচ্চ চল্লিশ মিনিট থেকে পঞ্চাশ মিনিট সময় লাগবে। যদি এয়ার ফ্রায়ারে আপনার মুরগি খুব বেশি বড় হয় তাহলে, কারণ আমি এটা এয়ার ফ্রায়ারে প্রথমবার দিয়েছি বিশ মিনিট, পনেরো মিনিট, তারপরে দিয়েছি পনেরো মিনিট উল্টে, তো তিরিশ মিনিটেই হয়ে গেছে। তাও আমি একটু বেশি করেই বললাম, ধরেন এক একজনের এয়ার ফ্রাই বা এক মুরগির অনুপাতে টাইমটা একটু বেশি কম বেশি লাগতে পারে। তো যাই হোক, এই দেখেন মুরগিটাকে মাখানোর সময় খুব ভালো মতো মাখাবেন যাতে একদম এই কেটে রাখার ভিতর পর্যন্ত মশলাটা যায়, কারণ এটা তো পুরোপুরি বাতাসে কুক হবে, তো সেই জন্য মশলাটা খুব ভালো মতো মাখাইতে হবে। এর গায়ে ভিতরে যেখানে যেখানে হাত দিয়ে যত ভালো করে মাখাবেন খেতে তত ভালো হবে, মোট কথা হচ্ছে এটাই। তো খুব ভালো মতো মেখে আমি এটাকে রেস্টে রেখে দিব।
আমি যেহেতু দুপুরে করে রেখেছিলাম, সন্ধ্যায় বিকালের নাস্তা মানে সন্ধ্যার নাস্তা হিসেবে পরে সবাই খেয়েছিলাম এটা। আর সাথে ছিল তান্দুরি রুটি। আমার তো খুবই ভালো লাগে তান্দুরি রুটি দিয়ে খেতে। এই যে এয়ার ফ্রায়ারে প্রথমেই আমি একটা ফয়েল পেপার ভাঁজ করে সেটাকে মেলে দিয়েছি। ফয়েল পেপারটা দেওয়া হলে এই যে পানিটা আর এয়ার ফ্রায়ারটা নষ্ট হবে না, আর জিনিসটা খুব সেফ থাকবে। তো ফ্রিজ থেকে বের করার পরে এটাকে আবার একটু মশলা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, কারণ এতক্ষণ তো একভাবে ছিল, মশলাটা এক জায়গায় হয়ে গেছে, তাই আবার একটু নেড়ে চেড়ে মেখে নিলাম। এইবার আমি এটার ভিতর দিয়ে দিচ্ছি। আর যেই পানি ঝোল ঝোলটা আছে এটার অর্ধেকটা রেখে দিব আর অর্ধেকটা এটার উপর দিয়ে উপর দিয়ে দিয়ে দিব। এইভাবে দেয়া হলে মুরগিটা খুব বেশি ড্রাই হবে না, খুবই একটা জুসি ভাব থাকবে, খুব মজা লাগবে। তাই এই পানিটা দেওয়ার চেষ্টা করবেন। এই তো এখন আমি এয়ার ফ্রায়ার সেট করে এয়ার ফ্রায়ারে ঢুকাই দিব। প্রিহিট এয়ার ফ্রায়ারে এটাকে আমি পনেরো মিনিট দিয়ে একশো আশি ডিগ্রিতে দিয়ে রাখবো। আর এয়ার ফ্রায়ারে দেয়াই থাকে এখানে কোনটাতে কত দিতে হয়। যেহেতু আমি এটা দুইবার করব, এপিট আস্ত মুরগি দিয়েছি, এপিট করে ওই পিঠ আবার করব, এই জন্য আমি এটাতে প্রথমে বিশ মিনিট দিয়েছি, পরে পনেরো মিনিট দিয়েছি। এইভাবে একশো আশি ডিগ্রিতে করে নেবেন, দেখবেন খুব ভালো হবে। এই দেখেন খোলার পর তো সত্যিই আমি অবাক হয়ে গেছি, এত সুন্দর হবে কালারফুল আর এত মানে কি বলবো, এটা খেয়ে আমরা সবাই অবাক। আর আমি ফার্স্ট করেছি তো এত মজা হবে কখনো ভাবিনি। আর খুব টেনশনে ছিলাম যে এটাকে আবার পরে আবার আমার কুক করতে না হয়, কারণ এত বড় আস্ত মুরগি হয় কি না। তো যাই হোক, খুবই ভালো হয়েছে। এবার আমি উল্টে দিচ্ছি। উল্টে এই যে বাকি যে ঝোলের পানিটা ছিল ওইটা এটার উপর দিয়ে দিয়ে আবার এয়ার ফ্রায়ারে এবার পনেরো মিনিট দিব। এবার বিশ মিনিট লাগবে না, এবার পনেরো মিনিট দিলেই হয়ে যাবে। তো এবার দেওয়ার পরে দেখেন বাসায় এটা করার পরে সবাই খুবই পছন্দ করেছে এবং সত্যি কথা বলতে এটা টেস্টে কোনো হেরফের নেই, একদম মজার চিকেন হয়েছে, কিন্তু এক্সট্রা তেল লাগেনি বা কিছু লাগেনি। এই যে বের করলাম, দেখেন কি সুন্দর, দোকান থেকে যে গ্রিলগুলো কিনে নিয়ে আসি না, ঠিক দেখতে ওরকম হয়েছে, বাট খেতে আরও মজা হয়েছিল। আর আমি তো দেখলেনই খুব বেশি কিন্তু মশলাপাতি দেইনি, জাস্ট কয়েক রকম সস আর অল্প সামান্য মশলা দিয়ে কিন্তু এই মুরগিটা ফ্রাই করা হয়ে গেছে, তাও এয়ার ফ্রায়ারে। আমার তো ভীষণ ভালো লেগেছে, আমাদের বাসার সবাই খুব পছন্দ করেছে। তো ভাবতেছি রোজার ভিতরে মাঝে মাঝেই এটা করব বিকালে, মানে ইফতারের জন্য, যেহেতু রোজা চলে আসতেছে। আপনারাও কিন্তু যাদের বাসায় এয়ার ফ্রায়ার আছে এভাবে খুব সহজেই করে ফেলতে পারেন, সবাই খুব পছন্দ করবে। দেখেন কি সুন্দর হাতে ছিঁড়ে আসতেছে। যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার সাথেই থাকবেন।